সোম থেকে শুক্র সকালের জলখাবারই হোক বা স্কুল কলেজের টিফিনই হোক, কি বানাবেন কি বানাবেন যদি চিন্তা করে থাকেন, আমার মতো করে এই রেসিপিগুলো ট্রাই করে দেখুন। খুব কম সময়ে সহজভাবে এই রেসিপিগুলো বানিয়ে নেওয়া যায়। তো চলুন দেখে নিই রেসিপিগুলো। প্রথম রেসিপিটা বানানোর জন্য আমি এক কাপ পরিমাণ ওটস নিলাম। এটাকে আমি গুঁড়ো করে নেব। মিক্সিং জারে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পছন্দের কিছু সবজি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর গাজর কুচি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স। এবার তার মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এবার মিশিয়ে নেব। এখানে আমি জল দিয়ে এটা লিকুইড ডোর মতো বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চুলায় প্যান বসিয়ে দিলাম। এবার তার মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আজকে আমি সবগুলো রেসিপি খুব কম তেলে বানিয়ে দেখাবো। এবার তার মধ্যে মিক্সারটা থেকে নিয়ে হাতা দিয়ে এরমভাবে করে দিয়ে দিচ্ছি। এবার উপরটা ড্রাই হওয়ার জন্য মিনিট দু মিনিট অপেক্ষা করব। মিনিট দু মিনিট পর দেখুন উপরটা ড্রাই হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে নেব। সকালের জলখাবারই হোক বা স্কুল কলেজের টিফিনই হোক, এই রেসিপিটা দেওয়া যেতে পারে। একদমই রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এভাবে করে সবগুলি ওটস চিল্লা বানিয়ে নিচ্ছি। এখানে পরেরটা আমি সামান্য একটু তেল তার সাথে বাটার দিয়ে বানিয়ে নেব। বাটার ব্রাশ করে তার মধ্যে এক হাতা দিয়ে দিচ্ছি।
সবগুলো ওটস চিলা বানিয়ে নিলাম, সসের সাথে পরিবেশন করা যেতে পারে। এবার আমি দ্বিতীয় রেসিপিটি বানানোর জন্য একটা কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম, তার মধ্যে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি।
হাফ চামচ পরিমাণ ঘি। এবার তার মধ্যে সামান্য সর্ষে আর এক চামচ ছোলার ডাল দিয়ে দিলাম। এগুলোকে নেড়ে নিচ্ছি। এগুলোকে হালকা নেড়ে নিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা আর আদা কুচি দিয়ে দিলাম। এগুলোকে নেড়ে নিয়ে তার মধ্যে এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। এবার লো মিডিয়াম ফ্লেমে আমি চার পাঁচ মিনিট সুজিটাকে ভেজে নেব।
চার পাঁচ মিনিট লো ফ্লেমে এটাকে নেড়ে নিয়ে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। সুজিটা ঠান্ডা হয়ে গেছে, তার মধ্যে এবার দই অ্যাড করে দিচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণ দই নিলাম। দইটা টক হলে এক কাপ দই দিতে হবে না, হাফ কাপ দই দিলেই হবে। আমি পুরো এক কাপ দই দিয়ে দিলাম, একটু বাকি আছে। এবার তাতে একটু জল অ্যাড করে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু জল অ্যাড করছি। জলটাকে মিশিয়ে তাতে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটাকে মিশিয়ে নিয়ে আর একটু জল অ্যাড করে এটাকে মিশিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাহলে সুজিটা সেট হয়ে যাবে। দশ মিনিট পর তাতে বেকিং পাউডার অ্যাড করে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে এটাকে সাইডে রেখে দিয়ে ইডলি মেকার নিয়ে নিচ্ছি। ইডলি মেকারে তেল ব্রাশ করে নেব। এভাবে করে খুব কম সময়ে দারুণ টেস্টি ইডলি বানানো যায়। তাতে কাজু দিয়ে দিচ্ছি। কাজু দিয়ে তার মধ্যে আমি ব্যাটারটা থেকে নিয়ে দু চামচ করে দিয়ে দিচ্ছি। এবার এটাকে জল দিয়ে জলের মধ্যে বসিয়ে দিলাম, উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। দশ থেকে বারো মিনিট পর একদম রেডি হয়ে যাবে সুজির ইডলি। বারো মিনিট হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। একটা টুথপিক দিয়ে চেক করে নিলাম, একদমই রেডি হয়ে গেছে। খুব কম সময়েই এরকম সুজির ইডলি বানিয়ে নেওয়া যায়। একটা একটা করে এগুলোকে নামিয়ে নিচ্ছি।
এগুলো নামিয়ে সবগুলোকে বানিয়ে আমি চাটনির সাথে সার্ভ করে দিচ্ছি। পরের রেসিপিটা বানানোর জন্য আমি এক কাপ পরিমাণ সবুজ মুগ ডাল আর তার সাথে এক মুঠো চাল আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো সামান্য আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে পেস্ট করে নেব। একটু জল দিয়ে দিলাম। পেস্টটা রেডি। এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমি এখন অল্প করে বানাবো, তাই সবটা পেস্ট ডালিনি, বাকিটা পরে বানিয়ে নেব। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। নুন দিয়ে মিশিয়ে নিয়ে এটাকে একটু লেবুর রস দিয়ে দিলাম, একটু টক টক লাগবে, খেতে টেস্টি হয়। তাতে জল দিয়ে একটু পাতলা করে নেব। এবার তার মধ্যে বেকিং পাউডার দিয়ে দিলাম। আমি এখানে বেকিং পাউডারটাই দিয়েছি, বেকিং সোডাতে একটা গন্ধ থাকে, তাই আমি বেকিং পাউডারটাই প্রেফার করে থাকি। আপনারা চাইলে ইনোও দিতে পারেন।
এবার আমি একটা স্টাফিং রেডি করে নেব। তার জন্য একটা পেঁয়াজ কুচি করলাম আর অর্ধেকটা গাজর গ্রেট করে নিয়ে নিলাম, আর সেদ্ধ করা আলু নিলাম তিনটে। আলু তিনটেকে আমি হাতা দিয়ে ম্যাশ করে নিচ্ছি।
হাতা দিয়ে ম্যাশ করে নিলাম। এবার তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চাট মশলা। এবার ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে সাইডে রেখে দিয়ে চুলায় প্যান বসিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে নিলাম। এবার তার মধ্যে হাতা দিয়ে নিয়ে আমি এরমভাবে করে ছড়িয়ে দিলাম। এবার দু মিনিট একটা পিঠ হয়ে গেলে পরের পিঠটা উল্টে দিলাম। এবার তার মধ্যে আমি যে আলু স্টাফিংটা করে রেখেছি এটাকে দিয়ে দিলাম। আমি চাল আর ডাল মিশিয়ে করছি, আপনারা চাইলে শুধু চাল দিয়ে বা শুধু ডাল দিয়েও করতে পারেন। একদমই রেডি হয়ে গেছে সকালের জলখাবারের হেলদি রেসিপি। এবার আমি পরের রেসিপিটা বানিয়ে নেব। তার জন্য
দুটো টমেটো নিয়ে এগুলোর উপরটাকে একটু চিড়ে নিচ্ছি। এবার কড়াইয়ে জল দিয়ে বসিয়ে তার মধ্যে টমেটো দুটোকে দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এগুলোকে সেদ্ধ করে নেব। জলটা শুকিয়ে গেছে, টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবার কড়াইয়ে জল দিয়ে তার মধ্যে নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সাদা তেল। তার মধ্যে আমি এক কাপ পরিমাণ পাস্তা দিয়ে দিলাম। বাচ্চারা পাস্তা খেতে খুবই পছন্দ করে, তাই আজকে আমি এরকমভাবে খুব ইজিভাবে এবং টেস্টি করে পাস্তা বানিয়ে দেখাচ্ছি। কে কে এরকমভাবে পাস্তা বানিয়ে থাকেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে জলটা ঝারিয়ে নেব। জলটা ঝারিয়ে এগুলো সাইডে রেখে দিয়ে কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তার মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটাকে হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে তার মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি। এবার এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে এলে তার মধ্যে যে টমেটো আর শুকনো লঙ্কাটা সেদ্ধ করে পেস্ট করে নিয়েছি এটাকে দিয়ে দিলাম। ভালো করে এটাকে মিশিয়ে মিনিট দু মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন, যখন তেল ছাড়তে শুরু করবে তখন তার মধ্যে একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পাস্তাগুলো। ভালো করে মিশিয়ে দু মিনিট রান্না করে নেব। একদমই রেডি হয়ে গেছে পাস্তাটা। তার মধ্যে সামান্য একটু অরেগানো দিয়ে দিলাম। ঘরে যদি থাকে অবশ্যই দেবেন, তাহলে গন্ধটা খুব সুন্দর আসে।
এবার গ্যাস অফ করে তার মধ্যে একটা চিজ দিয়ে দিলাম। বাচ্চারা চিজ খেতে খুবই পছন্দ করে, তাই আজকে আমি বাচ্চাদের টিফিনের জন্য এই রেসিপিটা বানিয়ে নিলাম, টমেটো চিজি পাস্তা। পরের রেসিপিটার জন্য আমি এক কাপ পরিমাণ বেসন দিয়ে দিলাম আর এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা সবজি, দিয়ে দিচ্ছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। একটু রসুন গ্রেট করে দিয়ে দিচ্ছি, একটু আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব জল দিয়ে। এই সুজি বেসনের চিল্লাটা কে কে বানিয়ে থাকেন ঘরে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কিভাবে বানিয়ে থাকেন তাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার এটাকে বানিয়ে নেব। পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম সুজিটা সেট হওয়ার জন্য। এবার একটা প্যান বসিয়ে তার মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। এবার তার মধ্যে একটা হাতা দিয়ে দিয়ে দেব, দিয়ে এভাবে করে ছড়িয়ে দেব। খুবই টেস্টি হয়ে থাকে সুজি বেসনের চিল্লা। যারা ট্রাই করেননি বাড়িতে একবার অবশ্যই এভাবে করে ট্রাই করে দেখবেন। আর কেমন হয়েছে রেসিপিটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিটের জন্য লো ফ্লেমে। ঢাকনাটা খুলে উল্টে নেব ওই পিঠটা। ওই পিঠটাকে দু মিনিট রান্না করে নেব। সামান্য একটু তেল দিয়ে দিলাম। একদমই রেডি হয়ে গেছে সুজি বেসনের চিলা। টিফিনে সসের সাথে পরিবেশন করুন। এবারে রেসিপির জন্য আমি সবুজ মুগ ডাল নিয়েছি, তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এবার মিক্সিং জারে নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, রসুন আর এক টুকরো আদা। এগুলোকে পেস্ট করে নেব। পেস্ট করে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তার মধ্যে কিছু সবজি অ্যাড করব। আমি আজকে সবগুলোই হেলদি রেসিপি বানাচ্ছি। সবজিগুলোকে গ্রেট করে দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, চাট মশলা দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ ওটস আর পরিমাণ মতো নুন। এবার এগুলোকে ভালো করে মেখে নিলাম। ভালো করে মেখে তার মধ্যে দু চামচ পরিমাণ বেসন বা ময়দা দিয়ে দিতে পারেন। আমি বেসন দিলাম এখানে দু চামচ। এবার হাতে একটু তেল লাগিয়ে এগুলোকে এরকমভাবে টিক্কির মতো করে বানিয়ে নেব। চুলায় সামান্য একটু তেল দিয়ে দিলাম। কড়াই বসিয়ে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে টিক্কির মতো করে বানিয়ে দিয়ে দিচ্ছি। দু মিনিট পর এগুলোকে উল্টে নিচ্ছি।
এই টিক্কিগুলো খেতে জাস্ট অসাধারণ হয়ে থাকে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার নামিয়ে নিচ্ছি।
আমার রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ।